কনে মুই যাইতে মারি না ইতি আর হতিন কনাই গেছে শেখ হাসিনা। ও খালা, তুই কনাই গেছ? এন্ডিকে তুই হানি ছাড়ি দি। ক ভারত যাই হলাই সত্যি মন্দির গেছে আর কনাই থাকতাম। এ চা হানি ঘরের ভিতরে রান্দা নাই, বাড়ি নাই, খানা নাই, কেউ তো সাহায্য দেয় না। রোড ঘাট বার করি যায় গে। স্বামী মারি গেছে, এবারে আবার মন্দির গেছে যাই বিয়ে বসে। আড়া কিতে করো আড়া কেন খাও? হ্যাঁ, এ তো দুই বস্তা নিচে লাখিস কতগুণ নিচে হেলিকপ্টারও করে গেছে, সেনাবাহিনী খালতো ভাই খালু আর করে দিছে। ডাঙ্গরে কার কাছে তুই গেলি, কার কাছে তুই গেছ? তখন একটা কনা খাইতাম হানি ইডি কতু আছে ঘর দুয়ারও কিছু ঢুকতে পারিনি। হ্যাঁ, ইতি অন কনাই ভারত আছে কেন? ভারত যাইতে মারি ভারত কোনো লই যেতে বাংলাদেশের বাঙালি গেছে।